শরীকে যারা কোরবানি দেন আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যাকে শরিকানায় নিচ্ছেন কথাগুলো তিতা লাগতে পারে, আমা আমি ওই তিতা লাগলো কার কাছে, মিঠা লাগলো কার কাছে, এ বলে ওয়াজ করা যাবে না, কারণ আল্লাহর কাছে দায়ী থাকতে হবে।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আল্লাহর কাছে দায়ী থাকবে।
আপনারা যেমন কাজ করেন অফিসে, কোম্পানির এমডির কাছে আপনারা ধরা না, দায়বদ্ধ না?
কাজ করেন অফিসে, দায়বদ্ধ না,
রাষ্ট্রের নাগরিক আমরা, রাষ্ট্রের নাগরিকরা সরকারের কাছে দায়বদ্ধ না? মানে দেশের আইন শৃঙ্খলা মানতে হবে তো, মানতে হবে না?
মানতে হবে না,
আমরাও কিন্তু আল্লাহর কাছে দায়বদ্ধ।
কাছে দায়বদ্ধ।
হক কথাগুলো, সত্য কথাগুলো বলতে হবে। এখানে অনেকে তিতা লাগতে পারে।
তিতা লাগতে পারে।
যাদের সাথে শরিকানায় কোরবানি দিবেন, দেখবেন সুদখোর হারামখোর কোনো কেউ আছে কিনা।
কেউ আছে কিনা
কথা বুঝছেন? আপন ভাই হোক, তারপরে সাথে কোরবানি দিবেন না যদি হারামখোর হয়।
আরাম করো,
বলবেন হুজুর মা তো রাইগা যাচ্ছে, আছে না এরকম?
মা তো রাইগা যাচ্ছে, আছে না এরকম?
আপন ভাই, তুই তোর ভাইয়ের লোকে কোরবানি দিবি না কেন? যা তোর কোরবানির গোশত খামুই না।
খামুই না।
কেন দিচ্ছে না? এটা তোর মা জানে না। কারণ মারা, মুরব্বীরা, বাবারা অনেক সময় বুঝে না যে ওর ছোট ভাই বা ছোট ছেলে অথবা পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই উল্টাপাল্টা ইনকাম করে, আছে না এরকম কিছু? বাপ মাকে খুশি করার জন্য এই হারামের সাথে সম্পৃক্ত হওয়া যাবে যাবে না। তাহলে কি করবেন? উইলিংলি বা কৌশলী হয়ে টেকনিক্যালি এই বিষয়গুলো হ্যান্ডেল করবেন। আচ্ছা, যে মানুষটা একটু সমস্যা আছে ইনকামে, আমি আপনাকে খারাপ বলছি না, আপনি পাপটা ছেড়ে দেন, আপনারই বাবার ভিতরে মাথা ঢোকানোর দরকার কি? আপনি নিজে একটা ছাগল কিনেন, অথবা ভাগে গরুই দিতে হবে, এটা তো আপনার জরুরি না ভাই, এটা তো ফরজ না। ছোট্ট একটা ভেড়া নিয়ে আসেন, বারো হাজার টাকা দিয়ে একটা ছাগল নিয়ে আসেন। শুনেন, কোরবানি একটি ইবাদত, আল্লাহর জন্য আমরা দিব, মানুষকে দেখানোর জন্য না। অনেক মানুষ এটাকে ইগোর একটা বিষয় মনে করে যে এত ছোট গরু নিয়ে এসে কেমনে মানুষের দেখাবো। এই জন্য কি করে, রাতের অন্ধকারে নিয়ে এসে চুপ করে খামারের মধ্যে ঢুকায় থুয়ে দেয়, ওটা বাইর করে না। কি গো ভাই গরু আনেন নাই? আর বেটা আনবো নাই, ঠিক আছে, এরকম বলে। শোনেন, এগুলো আপনারা দেখবেন না প্লিজ, এগুলোর ভিতরে রিয়া আছে, লৌকিকতা আছে, ঠিক কিনা? হাটে গেছে হুন্ডা নিয়ে, গরু নিয়ে আসার সময় যদিও কৃষক নিয়ে আসতেছে, তারপরে সাহেব হাইটে আসতেছে। কেন মিয়া ভাই কত হইল? কয় ভাই ছয় লাখ। কয় লাখ? ছয় লাখ। বলতে সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে কি জানেন, অনেক সময় আপনি চাইবেন না, কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিয়ে এর ভিতরে লৌকিকতা ঢুকায় দেবে। আপনি হয়তো বা ভালো নিয়তে নিয়ে এসেছেন, কিন্তু শয়তান আপনার ওয়াসওয়াসা দিয়ে কি করে দেবে? লৌকিকতা ঢুকায় দেবে। এই জন্য ইবাদতের ক্ষেত্রে যত আড়ালে থাকা যায়, গরু নিয়ে আসতেছে ওরা নিয়ে আসুক, আস্তে করে বাইন্ধে দেবে, মানুষ যা বলতেছে বলুক, আমি আল্লাহর জন্য কোরবানি করছি ভাই, আল্লাহর জন্য কোরবানি করছি। আপনি যদি আমাকে প্রশ্ন করেন হুজুর এই যে কোরবানি, কেন কোরবানি নিয়ে এত কথা হচ্ছে? কারণ আমাদের দেশের মানুষ ওই সৌদি আরবের মতো, দুবাই কাতারের মতো এত ধনী না। আপনি খেয়াল জেনে মানে জেনে থাকবেন হয়তোবা, অনেক মানুষ আছে গ্রাম অঞ্চলে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যারা এবছর কোরবানি দেওয়ার পর আগামী বছরের কোরবানির জন্য টাকা জমায়।
টাকা জমায়।
বুঝছেন? দুই হাজার, এক হাজার, তিন হাজার করে রোজার ঈদের পর থেকে অনেকে টাকা জমায়। এই জন্য কথাটা বলতেছি, এত কষ্ট করে পরিশ্রম করে যে টাকাটা আপনি জমাচ্ছেন, এই টাকাটা প্রপার ওয়েতে খরচ হচ্ছে কিনা এবং আল্লাহ তাআলা এটাকে কবুল করছেন কিনা, এটা আপনাকে প্রিয় ভাই খেয়াল করতে হবে।
এই জন্য কথাটা বলতেছি, কষ্ট করে পরিশ্রম করে যে টাকাটা আপনি জমাচ্ছেন এই টাকাটা প্রপার ওয়েতে খরচ হচ্ছে কিনা, আল্লাহ তাআলা এটাকে কবুল করছেন কিনা, প্রিয় ভাই খেয়াল করতে হবে, এটা আমাদেরকে খেয়াল করতে হবে।
এটা আমাদেরকে খেয়াল করতে হবে। যদি না করেন তাহলে শুধু গোশত খাওয়াই হবে।
যদি না করেন গোশত খাওয়াই হবে,
ফ্রিজ কেনার হিড়িক পড়ে যাইবে সামনে সপ্তাহে, দেখবেন।
কেনার হিড়িক পড়ে যাইবে সামনে সপ্তাহে দেখবেন।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়াতআইমু ওয়াদ্দাখিরু, খাও, খাওয়াও আর জমাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর জমাও।
অনেক মানুষ বলে তিন দিনের বেশি কোরবানির গোশত খাওয়া নিষিদ্ধ, হাদিসের মধ্যে আছে।
কোরবানির গোশত খাওয়া নিষিদ্ধ হাদিসের মধ্যে আছে, আসলে আছে এটা রহিত হয়ে গেছে।
আসলেও ছিল, হাদিসের মধ্যে আছে এখনো, কিন্তু এটা রহিত হয়ে গেছে। তিন দিন কেন, আপনি তিন বছর খাইতে পারেন।
তিন দিন কেন, আপনি তিন বছর খাইতে পারেন,
ফ্রিজে একটাই কেন, আপনি সতেরোটা ফ্রিজেও ভরে গোশত খাইতে পারেন, রাখতে পারেন, সমস্যা নাই।
রাখতে পারেন, সমস্যা নাই।
আল্লাহ দেখবে অন্তরটা, তাকওয়াটা, আপনার ভয়টা, কিসের জন্য আপনি কোরবানিটা করেছেন।
আল্লাহ দেখবে অন্তরটা, তাকওয়াটা, ভয়টা, কিসের জন্য আপনি কোরবানিটা করেছেন।
এই জন্য প্রত্যেকটা আমলের প্রতিদানটা কিন্তু আপনার নিয়তের সাথে নির্ভরশীল।
এই জন্য আমলের প্রতিদানটা কিন্তু আপনার নিয়তের সাথে নির্ভরশীল।
আপনার নিয়তটা বিশুদ্ধ করতে হবে, এখলাস থাকতে হবে যে আমি আল্লাহর জন্যই করতেছি এবং হারাম কোনো টাকা দিয়ে আমি করব না।
আপনার নিয়তটা বিশুদ্ধ করতে হবে, ইখলাস থাকতে হবে, আমি আল্লাহর জন্যই করতেছি হারাম টাকা দিয়ে আমি করবো না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মা মানা তাকওয়া, তাকওয়াটা কি?
ইয়া রাসূলুল্লাহ, মা মানা তাকওয়া, তাকওয়া আল্লাহ রাসূল বললেন, তাকওয়া হা হুনা, তাকওয়ার জায়গা হচ্ছে হৃদয়, অন্তর।
আল্লাহ রসুল বললেন, তাকওয়া তাকওয়া হা হুনা, তাকওয়ার জায়গা হচ্ছে কলিজা, হৃদয়, অন্তর। তোমার তাকওয়ার জায়গা হচ্ছে এটা, পাগড়িতে না, পাঞ্জাবিতে না, কোটিতে না, জুব্বায় না, তাকওয়ার জায়গা হচ্ছে অন্তর।
তাকওয়ার জায়গা হচ্ছে এটা, পাগড়িতে না, না, জুব্বায় না, তাকওয়ার জায়গা হচ্ছে অন্তর।
এমনও লোক আছে মুখে দাড়ি ছোট, কিন্তু হাত তুললে আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদে, চোখের মধ্যে পানি সবসময় লেগেই থাকে।
এমন লোক আছে দাড়ি আল্লাহর কাছে করে কাঁদে, চোখের মধ্যে পানি সবসময় লেগে থাকে।
এমনও লোক আছে বড় দাড়ি, কি নামাজ পড়ে, টুপি পরে, কিন্তু আল্লাহর ভয় তার ভিতরে না, আবার হারাম টারামও খায়, উল্টাপাল্টা কাজও করে।
এমন লোক আছে বড় দাড়ি, নামাজ পড়ে, টুপি পরে, কিন্তু আল্লাহর হারাম টারাম
এরকম আছে না? সুতরাং তাকওয়ার জায়গাটা কোথায়?
আছে না? কোথায়?
অন্তরে। আপনি ফ্রিজ কিনেন, ফ্রিজ কিনে হারাম না, নিষিদ্ধ না, আপনি কিনতে পারেন, কিন্তু উদ্দেশ্য যেন হয় কোরবানি আল্লাহর জন্য দিব, আল্লাহর জন্য দিব।
অন্তর। আপনি ফ্রিজ কিনা হারাম না, নিষিদ্ধ না, আপনি কিনতে পারেন, যেন হয় কোরবানি আল্লাহর জন্য দিব, আল্লাহর জন্য দিব।
তিন ভাগে যদি আপনি কোরবানি না করেন, গোশতটা তিন ভাগে নাও করেন, আপনার কোরবানি হয়ে যাবে।
তিন ভাগে যদি আপনি কোরবানি না করেন, নাও করেন, কোরবানি হয়ে যাবে।
তবে উত্তম হচ্ছে বন্টন করা।
তবে উত্তম হচ্ছে বন্টন।
আশপাশে অমুসলিম থাকতে পারে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, সাঁওতাল, উপজাতি।
আশপাশে অমুসলিম থাকতে পারে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, সাঁওতাল, উপজাতি, প্রচুর সাঁওতাল আসে বিকেলবেলায় গোশত নেওয়ার জন্য।
আমাদের রাজশাহীতে আমি দেখেছি প্রচুর সাঁওতাল আসে বিকেলবেলায় ওই যে গোশত নেওয়ার জন্য। এরকম যারা অমুসলিম আছে এদেরকে কোরবানির গোশত আপনারা শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই।
এরকম যারা আপনারা শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একজন ঘরে আসলেন, আসার পরে বললেন গোশত কি রেডি হয়েছে?
আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে,
গোশত কি রান্না হয়ে গেছে? হ্যাঁ হয়েছে। কয় পাশের ইয়াহুদিকে গোশত শেয়ার করেছো?
হ্যাঁ হয়েছে, পাশের ইয়াহুদি শেয়ার করেছো?
কয় না করি নাই।
না করে নাই।
যতক্ষণ পর্যন্ত ইয়াহুদিকে তুমি গোশত না দিবে ততক্ষণ পর্যন্ত আমি কোরবানির গোশত খাবো না।
না দিবে
আল্লাহু আকবার বলেন। সুতরাং অমুসলিম যদি আশপাশে কেউ থাকে তাদেরকে কি দিতে পারবেন?
দিতে পারবেন, গোশত শেয়ার করতে পারবেন।
গোশত শেয়ার করতে পারবেন। এবং আপনারা একটা কাজ অনেকে ভুল করেন, সে কাজটি হলো, আমি এখানেও দেখেছি হয়তোবা স্থান সংকলন হয় না, একটা পশুর সামনে আরেকটা পশুকে অনেকে জবাই করেন।
আপনারা একটা কাজ ভুল করেন, সে কাজটি হলো, আমি এখানেও দেখেছি হয়তো বা স্থান সংকুলন হয় না, পশুর সামনে আরেকটা পশুকে অনেকে জবাই করবে, এটা আসলে উচিত না।
এটা আসলে উচিত না। যদি সম্ভব হয় একটু আড়ালে রেখে তারপরে জবাই করার চেষ্টা করবেন।
সম্ভব হয় আড়ালে রেখে তারপরে জবাই করার চেষ্টা করবেন।
আপনি বলবেন হুজুর এত জায়গা কোথায়?
এত জায়গা কোথায়?
জায়গা নাই, তারপরে ইচ্ছা করলে অনেক সময় উপায় বের করা যায়।
জায়গা নাই, তারপর ইচ্ছা করলে অনেক সময় উপায় বের করা যায়।
একটা পশুর সামনে আরেকটা পশুকে দিলে দেখেন ওরও কিন্তু রূহ, তারও কিন্তু অনুভূতি আছে, খালি জবানটা নাই, কি নাই?
একটা পশুর সামনে আরেকটা পশুকে দিলে দেখেন ওরও কিন্তু তারও কিন্তু অনুভূতি আছে,
জবান নাই, অনুভূতি ঠিকই আছে।
জবান নাই, অনুভূতি ঠিক আছে, চেষ্টা করেন ইনশাআল্লাহ।
একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ তাআলা। আর পশু ক্রয় করবেন নিখুঁত।
আর পশু ক্রয় করবেন নিখুঁত।
পশু কি করবেন?
পশু কি করবেন?
নিখুঁত পশু ক্রয় করবেন, যেটার কোনো খুঁত নাই, এমন পশু ক্রয় করে আল্লাহর জন্য আপনারা কোরবানি করার চেষ্টা করবেন।
নিখুঁত পশু ক্রয় করবেন, যেটা কোনো খুঁত নাই, এমন পশু ক্রয় করে আল্লাহর জন্য আপনারা কোরবানি করার চেষ্টা করবেন।
আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনদেরকে আল্লাহর জন্য কোরবানি করার, আল্লাহর জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনদেরকে আল্লাহর জন্য কোরবানি করার, আল্লাহর জন্য কোরবানি দেওয়ার।